আমি কালকে দিয়ে আসবো।
শুধু আন্টি, শুধু আন্টি পড়ে, শুধু আন্টি পড়ে।
এমন না, তুই কোথায় যাচ্ছিস?
মামা বাড়িতে, মামা বাড়িতে।
হ্যাঁ, মামা বাড়ি যাচ্ছিস?
হুম।
ব্যাগে কি আছে?
টাকা না,
ব্যাগে টাকা? তাহলে কি আছে ব্যাগে
ব্যাগে জামা
দেখি তো।
মোটাই ব্যাগটা। এইখানে এইখানটায়। হ্যাঁ
এগুলো কি ভাইকেও নিয়ে যাবি নাকি?
হ্যাঁ,
এর জন্য ভাইয়ের প্যাম্পাস।
যেই হয়ে
কি হয়ে যাচ্ছে?
দেরি হয়ে গেছে।
দেরি হয়ে যাচ্ছে। তুই একা একা মামা বাড়িতে
ট্রেনে করে,
ট্রেনে করে যাবি, তারপরে
অটোতে,
অটোতে, তারপরে
মোড়ে,
মোড়ে, তারপরে
মামা বাড়ি।
এই তো পারবি তো তাহলে, যা আয় আজকে বাড়ি চলে আয়, আমি কালকে সকালে দিয়ে আসবো।
না
বাড়ি চলে আয় আজকে, আমি সকালে দিয়ে আসবো।
না,
তুই একা একা যেতে পারবি না,
সকলেই আছে।
আমি কালকে দিয়ে আসবো।
না না
একা একা যেতে পারবি না, ভয় পাবি তুই। ছেলে ধরা যদি ধরে নিয়ে যায়, হ্যাঁ ছেলে ধরা ধরে নিয়ে যাবে, আমি দিয়ে আসবো কালকে সকালে, ঠিক আছে?
না
হ্যাঁ চলো, আমি সকালে দিয়ে আসবো।
না না হ্যাঁ
আজকেই যেতে হবে কেন?
না
আজকে কেন যেতে হবে?
না। ঘন্টাটা পুরো কেন শুধু আন্টি, শুধু আন্টি পড়ে, শুধু আন্টি পড়ে, শুধু আন্টি পড়ে।
মামা বাড়িতে আন্টি পড়ায় না, তাই মামা বাড়ি পালাচ্ছিস?
না। হুম।